মাটি করুন তো দেখি কি পাওয়া যায়।
আরে আল্লাহ তো মিলে দিলে দিতে পারবো আর আগে না তুলে খাটা না।
হ্যাঁ কুরেন
আল্লাহ এই হইছিল আল্লাহ তো কাতারটা একবার দেখি তো আল্লাহ।
কি তা আছে স্বর্ণ যদি একটা ভাইয়ালে আল্লাহ।
আল্লাহ আরে ফাইলে তো আরেক দোষ নিতে তো ফাইলে কি নিতে রাখো করতে পারা
এই ডিউন করে দে পানি আইয়ো আইয়ো। হ্যাঁ আরে নিতে পারবেন, যাওয়ার হয়ে যাবো গাছ। কালা কালা কি এটি?
এটা কোন দেশের?
হুম
এই যে আমার বাবা করতে আসছি পানি আর পানি মায়া লাগাইলি
হুম প্রচুর ঠান্ডা কিন্তু।
ঘুরলে না করলাম এই আতার মোহ লাগে কেন লাগাই না করা
বয়ার জায়গাটা ঠিক আছে, অন্য কিছু যেটাই হোক।
তো এলো আমরা এখন ঘুরে আইয়া আমরা এখন রেস্ট করি।
হ্যাঁ রেস্ট করবেন এই রোদের মধ্যে মরার লেগে নি। সাগরে ফারে থাকলে একটা ঠিক আছে। আপনি ক্যামেরা বের করবেন না, আপনি তো নিষেধ ক্যামেরা বের করে।
হ্যাঁ
আরে বাবা দেখছি তো প্রথম আইয়ে ক্যামেরা বের করে বের হয়েছে, দেখছি না আমি। আপনার তাছাড়া ডাক্তার শুভ হ্যাঁ শুভ মিনি শুভ আলোর লেগে স্যার যাবে না ক্যাপটার লেগে।
ভালো ও ঘুমাও না, কথা ঘুমাও না, কি ব্যাপার?
পানিটা ধইরা ভুল যাবে,
হ্যাঁ
পানিটা ধইরা ভুল যাবে, জল আড়া হয়ে গেল।
আসলে
আমি বলে এই পানির মধ্যে গোসল করে আলাদা আলাদা।
কি কন? আহারে লইলেন। ও আমার বাংলাদেশ। আর পাগল দুইটা নিচে পানি নামতো, পাগল পানি নামছে। আল্লাহ রে, ফান জুতা পিঠা দেবো গা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই জায়গাটার নাম হচ্ছে আলমাহা আইল্যান্ড, কাতার। এটা ছোট ছোট একটা জায়গা বানায়, শুধু তারা এনজয় করার লেগে, গোসল টোসল করার লেগে। বিচ। কিও কথা শেষ হয়েছে? আলমাহা আইল্যান্ড লেন তো।
ভাই আল্লাহ দিলে দিছে তো ভাই। আইয়ো আমার লেলাই বন্ধ দেন, আল্লাহ আল্লাহ তো আপনার কপাল খুলে গেছে। এই দেখেন
এই একটা এই একটা স্ক্রু পেয়ে এসে আপনার কোন কপাল গুলা গেছে।
উষ্টা খাইয়া পড়ছি।
শোনো মুশকিলা, আপনার যে কি সমস্যা আল্লাহ ভালো জানে। আয় নইবে তা যাই উনাকে বালতি রেখে থেকে জানি। হ্যাঁ আসলে আমি যতটা জায়গার মধ্যে গেছি না ওই জায়গার মধ্যে এই জায়গাটা ঠিক আছে, একবারে বেস্ট। পেরুর কাতার তো সেই, কিন্তু পেরুর কাতার তো নিচে নামছি না। পেরুর কাতার কিন্তু এই জায়গাতে সবচেয়ে বেশি সুন্দর। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে তাওহীদ বাণী। কি ওরা আও ধরেন না, এটা কি বুঝছেন না আপনি? আসলে দিনে মস্করা আও দিনে না, এটা কি আর দিনে উল্টা এটা উল্টাইলে বুঝবেন, উল্টাই দিতে পারেন না।
আরে
হ্যাঁ ইউয়া দি নাই।
দিনের মুখ
আরে দিনাটা পাইলাম না। রাত্রে আইলাম, রাত্রে কইছিলাম আমার লেগে, রাত্রে আইলে হয়তো কিছু পাওয়া গেল। এ বালতি গেলে লেগে,
একটা এই মুহূর্তে আমরা একটা গুপ্তধন পাইছি।
এ বালতিটা কি?
গুপ্তধনটা এটা পানির
না না আর কিছু তো আছে, ওই ভালো টালো বা কিছু তো লয়, মানে অবশ্যই এতটুকু ফুরল যেহেতু কিছু তো। হে এ ময়লাটা নি সব দিয়ে জানতাছে। উনাকে কি জানি, ওই কাকড়া, ওই কাকড়া, ওই দেন কাকড়া কত, ওই কাকড়া, ওই বাবু কাকড়া, ওই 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 কাকড়া, এই ভেতরে ভিতরে, ওই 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 কাকড়াটা ওই ভিতরে, ওই ভিতরে দেখিতাছে।
মাথার সুদ্ধা যাচ্ছে রে।
গালাগালি করবেন না কেন দেন না, শামুকের ভিতরে অভাব নাই, ওই ভিতরে তো পানি আছে, এই ভিতরে কাকড়াটি চায় করে গেল। When when রু কাকড়া,
আয়ান মোবাইল বেরিয়ে গেলি আনন্দ দিলাম আমার পাঁচশো ভালো
মাফি টেনশন, মোবাইল মাফি টেনশন। ও এটা যাইতেছে, ও এতে গান কইতাছে আর ইয়ার মধ্যে কাকড়াটি গেল গো, আমরা দেখে ভয় পেয়েছে। ইয়াল্লা ইয়াল্লা রু, এটি কই থেকে এই সাগরের মধ্যে?
কি
আমার তো কথা এটাই।
দিকে আমরা কার্পেটের গাছটি নাকি?
শুনো মুশকিল, পালাতুল মস্করা কি রেডি গাছ কারবে সাগরের নিচে চাইছে, আপনি কোন মস্করা করে সাগরের নিচে রেডি,
হ্যাঁ কোনো নষ্ট হবে না। ওই যে গাছটি, হ্যাঁ
সাগরের নিচে গাছ চাইছে ভালো লেগে।
মাছ নাই একবার, আমি তো একটা মাছও দেখলাম না।
আর রাত্রে আমার দরকার ছিল, রাত্রে আমি কইছিলাম না আপনারা যদি কনে এতে দাও মসু এতে এতে ও একটা ঝিনুক, ও এটা আনতার আপনি তো আনতে না, আপনি তো আবার না ঝিনুক নাই রে।
তো
হুম।
পাথর দিয়ে দেখতে দেয়া যায় পুরো লাউয়ের বিচি।
আইয়ুয়া।
কতগুলো লইছিলাম।
किसके साथ बात कर रहे हैं?
এটা কিতা আম্মা?
আইয়ুয়া।
এটা মাছের টুকটা নাকি?
না, ওই ঝিনুক।
বিলাই বিলাই। মাছ।
तो माफी मालूम।